কি গো বৃষ্টির মা, 10টা 20 বেজে গেছে গা, এখনো নাস্তার কোনো ই নাই। 8টা বাজলে কি হইবো? আমার তো মনে করেন আমরা রাইতে ঘুমাইতে পারি নাই। কত পর পর রাশেদে ফোন দিতাছে, হেন আছে হেন আছে গরু লইয়া, তো এইসব ঝামেলা না। এই পর মুষ্টি বাসি বইয়া মুরগিটা আগে ই কইরা চুলাতে সাঙ্গাই লই ডিম দি বাইজা আগে জামালটা খাউন দিয়া লই। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপনার ভাইয়েরা, কেমন আছেন? অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিন। আমি আপনাদের বোন সাজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। অলরেডি দেখতে পাইছেন 10টা 20 থেকে আমি ভিডিওটা শুরু করছি। যে আমার ঘরে এলোমেলো, তো এগুলো এখন পরিষ্কার করছি। আর খুদের ভাত রান্না করছি, ডিম ভাজছি, দেখতে পাইছেন সকালের নাস্তা খুদের ভাত, ডিম ভাজি, শুটকি ভর্তা। আর এখানে যে অলরেডি এদিকে নিয়ে স্মেল এটা দেন, দরজাটা দেন বৃষ্টি মা। অলরেডি ডাউলটা বসাই দিছি। আর এখানে এই যে মুরগিটা বৃষ্টির মা চুলায় নিয়ে যাওয়ায় আনলো পাশের বাড়ির থেকে। তো এই মুরগিটা কাটবো, এর আগে আমি নাস্তা খাবো। তো জামাল ভাই আসছে কালকে, তো জামাল ভাইকে অলরেডি নাস্তা দিয়ে দিচ্ছি। পানি ভাত খাইবেন আপনি? ইনশাল্লাহ। তো যাই হোক, তো ভিডিওটা তো শুরু করলাম 10টা 20-এর থেকে। সবার কাছে অনুরোধ করবো ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো সবার কাছে অনুরোধ থাকবে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই একটা লাইক দিতে ভুল করেন না। তো জামাল ভাইয়া হলো গিয়ে, সবাই তো জানেনই, আগে আমার বাসায় জামাল ভাই ছিল, হলো আমার ফার্ম থাকতে। এখন সে আর যদিও আমার এখন আমার এখানে নাই, বড় অন্ধকার দেখছেন, আপনি লাইটও ধরেন না, খাইতেছেন। আরে লাইট ধরেন, ওই যে ওই পাশে, ওই পাশে দুইটা, কেমন আমি সামনে আমি দুইটা, এই যে সামনে, হ্যাঁ হ্যাঁ, এই দুইটা। হ্যাঁ। তো যাই হোক, সে আমার পুরানো লোক, তো যদিও কিছুদিন আগে এখানে ছিল। হ্যাঁ দেখা জামাইলারা দেয়া। তো সে জামাল ভাই কালকে আসছে রাত্রে সন্ধ্যাবেলা, তো বলছে থাকেন যায় না। তো সে তো ঈদের সময় এখানে থাকবে, তারা ছাড়া তো আমাদের কুরবানি হয় না, গরু টরু কে ধরবো, কে কি করবো। তো যাই হোক, এখন হলো গিয়ে ভিডিওটা শুরু করছি 10টা 20-এর থেকে, অলরেডি বেজে গেছে 10টা 40। সকালে নাস্তা আমাদের রান্না দেরি হয়েছে, কারণ হলো কালকে সারা রাত ঘুমাইতে পারিনি, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো ঘুম থেকে উঠতে লেট হয়েছে। তো উঠে আবার নিজের একটা ফ্রেশ হওয়ার একটা ব্যাপার স্যাপার আছে, সবকিছু মিলে আর কি দেরি। তো এখন নাস্তা খাবো, যেমন অলরেডি খাওয়া হয়ে গেছে। বৃষ্টিমা পানি ভাত নিতেছে, দেখতেই পাইছেন, সে পানি ভাত খাবে, সে দুধের ভাত খাবে না।
না।
তো আমি হলো গিয়ে এখন নাস্তা খাবো। আর কালকে রাত্রে দেরি হয়েছে, কারণ হলো রাশেদ গেছে 2 দিন আগে বাড়িতে, তাদের তিনটা গরু আছে, সেই গরুগুলো আনছে। আমাদের এখানে যে হাট, এখানে হাটে উঠাইছে। তো ওই জন্য বারবার কিছুক্ষণ পর পর ফোন দিতেছে, ও কোথায় আছে, কি আসে বিষয়। যেহেতু আমাদের বাসায় ছেলেটা থাকে, ও আমাদের এখন পরিবারের একজন, যেমন জামাল ভাই পরিবারের একজন, বৃষ্টির মা আমার পরিবারের একজন, রাশেদ আমার পরিবারের একজন। না তো আমার বাড়ি সবসময় একজন একজন থাকে। আমার পরিবারটা অনেক বড়, আর আপনারা তো আছেনই। আলহামদুলিল্লাহ, আমার পরিবারটা এত বড়, আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে মানুষ থাকলে আমার আরো বেশি ভালো লাগে।
তো যাই হোক, ঈদের সময় আরো মানুষ আসে, এবার হাসান ভাই আসবে কিনা এটা জানি না।
হ্যাঁ, শুটকি ভর্তা
হ্যাঁ,
শুটকি
হ্যাঁ, ঈদের আগে ভালো লাগতো না। তো যাই হোক, কালকে রাত্রে ঘুমাইতে দেরি হয়েছে, ওই যে ও রাশেদ আসছে বইলা দিতে হয়েছে।
শুটকি ভর্তা খাম না, শুটকি ভর্তা সেই মজা লাগছে।
তো যেখানে আজকে এই 300 ফিটে যে গরুর হাটটা, হ্যাঁ শুটকি ভর্তা সেই মজা।
আর এই কথা কওয়া শুটকি ভর্তা খেতে সেই মজা লাগছে আমার কাছে।
আমার এই বিরোজ ভাই ওনারা জানে আমার ঘরে শুটকি ভর্তা থাকে,
আমার শুটকি ভর্তা এত ভালো লাগছে, আমি বেশি খেয়েছি।
বেশি গেছেন আপনি। খেলে বৃষ্টি রাগারাগি করতেছে, কারণ হলো কি, এদিকে দেয় এদিকে দেয়, তাহলে আমার কাছকে বৃষ্টি মার আগে বৃষ্টির মায় তো ভর্তাটা বানায়, এই কিছু জানেন ভর্তা বানায় কেমনে, রাত্রে ভিজাইতো মরিচ, এই যার কারণে কালার হয় এত সুন্দর। ওই দিন দেখছেন আমি ভোরে উঠে সকালে আগে মরিচ ভিজাইছি আর শুটকি ভিজাইছি। তো যাই হোক, আর যেটা বলতে চাইছিলাম যে হাটটা হইলো গিয়ে আমাদের এলাকার এই 43 নম্বর ওয়ার্ডের যে সামনে এমপি হওয়ার চিন্তা ভাবনা আছে সেই আক্তার ভাই আর আনছে, আর আক্তার ভাইয়ের বাগিনা যে দিগন্ত, সে হলো আমার বড় ছেলের সাথে একসাথে পড়ে, ওরা অনেক বন্ধুত্ব, অনেক ঘনিষ্ঠ, অনেক ওরা কেউ ছাড়া কেউ বাঁচে না, ওরা 27 জন আছে, ওরা অনেক ই। তো যাই হোক, ওদেরকে বলে নামাইছি। তো আমার বোরা তারা এসে টাকা নিচ্ছে, ট্রাক বিদায় করবে, এই জন্য আর কি সবকিছু মিলে দিলে ঘুমাইতে পারিনি, এই জন্য একটু লেট হয়েছে ঘুম থেকে ওঠা। তো সমস্যা নাই, ডাউল অলরেডি বসাই দিচ্ছি, মুরগিটা কাটবো নাস্তা খেয়ে, এই যে তারা খাই নিতেছে, আমার তুই ওই আমি একলা একলা খামু। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। সবার কাছে আবার অনুরোধ করে বলতেছি একটা লাইক দিবেন, আর সবাই ভিডিওটা দেখাবো কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই মতামতটা জানিয়ে দেবেন। একটা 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 ছবি ভিডিও ইয়ো কাশপিয়া কি নাস্তা খাইছো তোমার গরম গরম?
হ্যাঁ।
কি বাপ না দাঁত দশ মুখ নাই
মুখ দিছি
না, ওইবারে তোমার ব্রাশ করতে
আর দিন দিছি।
কি করো, নাস্তা করো ডিম দিয়া দুধের ভাত,
একটা ডিম দিয়া
দুধের ভাত একটু শক্ত হয়েছে।
একটা পোলাও দেন।
পোলাও আমার দিকে কোন দেখাচ্ছেন যে
আমি তো বেশি হবে, একটু বেশি জল হালকা।
করতেছ?
আমি নাস্তা খাইয়া বসে রয়েছি, ভাবতেছি একটু রেস্ট নেই। তো রেস্ট নিবো যেহেতু ভাবলাম, যেহেতু রান্না অলরেডি এমনি দেরি হয়ে যেতেছে, তো বসে বসে ডাউল যে বসাইছি, ডাউলের জন্য রসুনটা পরিষ্কার করে নি। আর এখানে যে বৃষ্টির তোমার আন্টি মরিচ বেছে নিতেছে, কালকে আমি অর্ধেকটা বেছে নিচ্ছি আর এখন বাঁচতেছে। আর এখন পাঠাইছি কাপড় দিতে উপরে, বাইরে একটু রোদ দিচ্ছে, ভাবলাম যে কাপড়গুলো ভিজা আছে যদি এগুলো শুকাই নিতে পারে আজকে, তো কিছুটা একটু ইয়ে হইলো। তো এই জন্য ও ছাদে গেছে বৃষ্টির মায়, আর আমি রসুনগুলো বেছে নিতেছি ডাউলটা আর কি বাগার দেওয়ার জন্য। আর মুরগিটা কাটবো একটু রেস্ট নিয়ে, খাইছি তো ক্লান্ত লাগতেছে।
12টা 10 মিনিট কমে একটা বাজে। এখন আমার ঘরে নাস্তা চলতেছে, এই যে একজন খাইতেছে, এই যে একজন খাইয়া উঠছে। আর আমার এদিকটা তো রান্না আছি বন্ধুরা, দেখতেই পাইছেন। তো এক একটা একটা করে রান্না করতে হইতাছে। একটা একটা করে রান্না করার কারণ আছে, মাংসটা কাটতে আমার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাগে গেছে এটা। এরপর ধুইতে প্রসেস করে ধুইতে লাগছে মনে করেন আধা ঘন্টা, 40 মিনিটের মতন। তো এখন এই যে বসাইতেছি, আর এখানে ভাত হয়ে গেছে অলরেডি। অনেক কিছু রান্নার চিন্তা ভাবনা ছিল, কিন্তু বাদ দিয়ে দিছি, শুধু ডাল আর হলো মুরগি। এখন আর কিছু করতে পারবো না, কারণ চুলার টেম্পার কমে যাইতেছে মনে হয়, সম্ভবত আমার কাছে মনে হইতেছে কি গ্যাস কমে যাইতেছে, দেখছেন? হ্যাঁ গ্যাস হই। তো যাই হোক, দেখি মাংস দিয়ে রান্না শুরু করছি, যেহেতু করতে তাই দেখি কত দূর যায়। আর নাহলে বৃষ্টির মা বলতেছে পাশের বাড়ি ওই যে ইয়ের তেনে চুলার তেনে কয় এই করিস না, দমকা জাল দিয়া রান্না করে সুন্দর করে নিয়ে আসুন। কিন্তু এই মাংস না, লেয়ার মুরগি না, এটা গ্যাসই সুন্দর হয়। দেখি নাহলে ফোন দিব ইয়ার সঙ্গে গ্যাস দিয়া যাওয়ার জন্য। উফ, তো মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষাইয়া তারপরে এই যে মাংসটা একদম চুলার আঁচ কমে যাইতেছে। তো বন্ধুরা এই যে তরকারিটা বসা দিচ্ছি আস্তে আস্তে। যে ও এনো এনো ভাঙবেন,
তেল ভরাইব।
হ্যাঁ, তেল নালে হাতে লেগে যাবে।
আমরা দুইটা
তেল নাই আঙ্গ, আপনি তেল এনে দিচ্ছেন, এই জন্য দেন বড়ই ধরেন
কাঁঠাল খাইলাম তো
তেল বাইর
তেল বার করেন। এই দরজা না লাগলে সরদি আঙ্গ রিজিক হয়ে বালা,
আমি কি ভাই দুইটা কাঁঠাল খাইলাম তো গাছ পাক না। আমার সাজিদ দোকান দিয়ে ওইটা গাছ
যার যে রিজিক যেটা আছে সেইটাই হইব।
ভিডিও চলবে,
হ্যাঁ ই করেন না, ওই বললন বললন ভাই, নাহলে কত ই পড়বো কাটলের, নাহলে একটা কাগজ দেন বিছাইয়া।
বল এটা কাগজ মাগজ দেন।
কাঁঠাল যেটা বানাইছে সেটাও তো
মেম্বার টেনা দিলে তো ভালো হইব, জরিনা হইলে আমরা খাইতে একটু কষ্ট হয়ে দেবো, জরিনা কামো লাগাই দেন। নাও। গরমের মধ্যে কাটল খাই আরো গরম লাগাবো না।
না, কাঁঠাল সুন্দর আছে সেই।
এই গাছের কাটল ভালো, এই গাছের কাটল
তেল তুল দিয়ে লইছেন না তো
হ্যাঁ, তেল দিছি।
তেল দিছে দেন দি, যে বাঙ্গে হ্যাঁ খায় না। মধু মিষ্টি গো,
সেই স্বাদ না?
সেই স্বাদ,
মধু মধু
মধু এত স্বাদ কে।
এই নাও কিন্তু খাওয়া যায়।
পিঠা কাটো
আসলে তো গো।
রসালো, এটা হ্যাঁ সব সময় এটা তো কাটো বাবা।
আগে জানলে চুচুড়ি খেলাম নইলে কাঁঠাল দাম মুড়ি খেলাম নইলে দুগা
হ্যাঁ হ্যাঁ রে
হ্যাঁ, খাইতো, মুড়িতে খাইতো কাটো।
বুড়িটা তো মধু, এটা কেমনে ভাঙতেছে এক সাইডটা
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, যে কাটলে হাতে ভাই শেষ করে দেবো।
শক্ত না, এই জন্য একটু শক্ত।
এই কাটলে আর কয়টা লোক আছে, এখনই খাওয়া শেষ করে দেন। প্রথম প্রথম ভেঙে খাইবেন একবারে, বাস শান্তি।
তখন ওই যে ধারা করে।
হ্যাঁ দেখো জামাল ভাই থাকতে জামাল ভাই ভাঙতো, আমরা খাইতাম, আজকে আমার জামাল ভাই ভাঙতেছে।
আমার বাড়ি যেটি মানুষ আছিল ইয়ে থাকতে নুনুবে থাকতে নুনুবে কাল ভাঙতে আমরা খাইতাম, মফিসে থাকতে মফিসে কাল ভাঙতে আমরা খাইতাম, বুঝছেন? শায়না মায় থাকতে শায়না মায় কাল ভাঙতে আমরা খাইতাম, এই মিতুর মায় থাকতে মিতুর মায় কাল ভাঙতে আমরা খাইতাম। আমার বাড়ি যে কজন রয়েছে কাল আমার বছর ভাঙিয়ে খাইতো অনেক।
খাও খাও সব ফেলি খাও।
বাড়িতে এলো মা, বাড়িতে এলো। তবে মনে করেন
ও আজ 8-10 হাজার টাকা চিংড়ি মাছ আর মুখে মুখে দেয়, এত যে কত টাকা পাই।
কালকা 2000 টাকা, এই যে কালকা 2000 টাকা লয়ে বাড়িছি, এই 1000 টাকা রুটি দেশে রুটি লেগেছি বাসায় আর মোবাইলে পড়ছি, আর 1000 টাকা
তো বন্ধুরা আলাপ করতে করতে দিনকে লাগা বাজে এই যে দেখেন 1:25। আর রান্না আজকে জানেন কি কাঁঠাল খাইতেছি দেখতে পাইছেন না, ওই মুহূর্তে গ্যাস শেষ হয়ে গেছে। তো গ্যাস শেষ হওয়াতে ওই চুলার আঁচটা কমেছিল, এখন দেখেন কি গ্যাস পরিমাণ। তো তরকারি বসাইছি কিছুক্ষণ পরে কিন্তু গ্যাস চলে গেছে। এখন এই যে গ্যাসওয়ালা গ্যাস দিয়ে গেছে, তারপরে যে চুলাটা ধরাইছি। এখন এটা এই যে কি জানি বলে চুলাটা আর একটু কমায় দিয়ে চলে যাবো গোসলখানায়, গোসল করবো। মেয়ে গোসল করতেছে অলরেডি, মেয়ে গোসল করে বের হইলে আমি গোসল করবো। বৃষ্টির মার কাপড় ধুয়ে গেছে, বৃষ্টির মা গরম মুছবে আইসা। আর আমি গোসল করে নামাজ পড়ে তারপর নামাজ পড়তে পড়তে তরকারি আস্তে আস্তে হয়ে যাবে। তো এই তরকারি কালারটা কিন্তু এমনি খুব সুন্দর আসতেছে, যদিও ক্যামেরাতে ওই রকমের আসতেছে না, ক্যামেরাতে কালারটা ছেড়ে ছেড়ে দিতেছে। তো যাই হোক, এখানে হলো গিয়ে যে কলিজা, ডিম আর কি জানি বৃষ্টি মায় রাখে, এটা বৃষ্টি মায় খায়, আমরা খাই না। তো এটা দিব ভালোভাবে মাংসটা কষলে, নাইলে গইলা যাইব। তো যাই হোক, এটা আস্তে আস্তে হতে থাকলে আর মুরগিটা আস্তে আস্তে হতে হবে। তো কাঁঠাল খাওয়া শেষ, কাঁঠাল কয় পিস বৃষ্টির মায় রাখছে, সবাই হাতাহাতি করে খাইতেছে, তো বৃষ্টির মা তাড়াতাড়ি রাখছে কয় পিস আমার ছেলের জন্য, দুই ছেলের জন্য আর কি। তো কাঁঠালটা খুবই মজা ছিল, আর অনেক মানুষের খাবার তো এমন মজা লাগে। তো যাই হোক, এখন হলো গিয়ে মাংসটা হইবে যতক্ষণ। আর আমরা নাচতে গেছি আজকে দেরিতে, না জামাল ভাই?
আমি আর
খিদা ওই রকমের নাই, যদি খিদা লাগে রাশেদের, রাশেদের খিদা লেগে আছে রান্না, হ্যাঁ খিদা লাগছে তোমার?
দুপুরে জামাল ভাই
হ্যাঁ না তাহলে মাংস তরকারি উপর খাইবা।
মাংস হইলে একবারে খায়া ও জামাল ভাই, আমি অনেক আরেকটা ইয়ে করুন দা আয়া জামাল ভাই খাওয়ার পরে জামাল ভাই যাম দিয়া বাড়ি পরে আয়া পরে বিলাল।
হ্যাঁ আয় গা দেহ বাট। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন রান্না করতেছি। তো আজকে সবাই ঘরে, তো যেমন জামাল ভাই আসছে, আবার রাশেদে 3 দিন পর আসলো, তারপর আমরা সবাই মিলে আর কি আবার পাশের বাড়ি ভাবির বাসার থেকে কাঁঠাল পাঠাইছে, দেখতে পাচ্ছেন সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তার ভিতরে হলো গিয়ে এই রান্না আজকে লেট, ছোট রান্না বান্না আজকে লেট, তো সব কিছু মিলিয়ে দিলে আর কি। তার ভিতরে আমি নামাজটা কিন্তু পড়ার চেষ্টা করছি। অলরেডি বাজে কয়টা, 2টা।
সোয়া 2টা আর কি, 2টা 15 মিনিট। অলরেডি যে নামাজটা পড়ে উঠছি। আর রান্নাটা মুরগির মাংস যেহেতু এটা কাছে থাকতে হয় না, আর লেয়ার মুরগিটা এটা যত কম আছে রান্না করা যায় সবচেয়ে বেটার। তো এই জন্য কম আছে বসাই দিচ্ছি, আর অলরেডি হয়ে গেছে প্রায়, একটু হবে। তো আমি অলরেডি নামাজ থেকে যে এখন উঠলাম, এখন একটু জিরার ফাঁকি দেবো, আগে হিসাবটা করবো। তো এক আপা বলছিল, কমেন্ট করছিল, আপা না ভাইয়া আমার সঠিক মনে নাই, যে আপনি এই হিজাব পরে না এই ই করেন, ভিডিও করেন। তো হিজাব পরে ভিডিও করা যায়, কিন্তু হিজাব পরে তো সব কাজ করা যায় না। তো আর আমি কি এই বেপর্দাভাবে ভিডিও করি? আমি তো চেষ্টা করি যথাসাধ্য যে আমি মাথায় ওড়না রাখার, গায়ে সুন্দরভাবে ওড়না রাখার। তবে যদিও হঠাৎ মাথা থেকে পড়া যায় কিংবা একটু এদিক সেদিক হয়, এটা কাজের মাধ্যমে, ব্যস্ততার মাধ্যমে হয়। আমি চেষ্টা করি যথাসাধ্য আমি এই পর্দাভাবেই কাজ করতে। আর আমরা মহিলা মানুষ বলেন, আর মুসলমানের ঘরে জন্ম হয়েছি, আমরা মুসলিম পরিবারের সন্তান, আর আমাদের আল্লাহ মুসলিম হয়ে, মুসলিম করে জন্মগ্রহণ করছে, পাঠাইছে। আমরা অনেক চেষ্টা করি, আমি চেষ্টা করি পর্দাভাবে চলতে। তো আমি কখনো আমি বেপর্দাভাবে চলি নাই, আমি জানি না আপনার চোখে কি পড়ছে। তবে আমি হিজাব পরি না, হিজাব পরে তো কাজ করা যায় না সারাদিন ঘরে বসে। তো হিজাব পরে ভিডিওতে আসি না, কিন্তু তাই বলে কি আমি এই ওড়না মাথায় দিই না? ওড়না মাথায় দিই, হয়তো অনেক সময় ওড়না মাথায় থাকে না, হয়তো ভুলে যায়। দেখা গেছে কি, আমি যেমন ঘরে কাজ করতেছি, দৌড়ে গিয়ে আমি ই করি, অনেক সময় ভিডিও শুরু করে লাই, মাথাত কাপড় দিই না, হয়তো এক সময় ই হয়ে যায়। তো যাই হোক, ভালো কথা বলছেন যে এই মাথায় হিজাব পরে এই ভিডিও করতে, এটা ভালো কথা, আমি ভালো উপদেশ দিচ্ছেন, আমি বলবো না যে খারাপ। তবে আমিও চেষ্টা করি পর্দাভাবেই।
মানুষের কমেন্ট কখনো খারাপ হয় না, ভালোই হয়।
হ্যাঁ, তো আমার যেহেতু পর্দাভাবে বলছে, এটা কোনো খারাপ না, এটা ভালো বলছে, হিজাব পরে আপনি ভিডিও বানাবেন, আপনি হিজাব পরে কাজ করবেন, হিজাব। তবে আমি মনে করি আপনি আমাকে ভালো একটা উপদেশ দিচ্ছেন, খুব সুন্দর একটা উপদেশ দিচ্ছেন। তবে এখন থেকে আরও চেষ্টা করবো আরও পর্দাভাবে থাকার, আরও ভালোভাবে সেফে আমি থাকার, এই থাইকা ভিডিও করার আর কি। যেহেতু আমি ভিডিও করি, এটা আমার সব ধর্মের লোকেরই দেখে কম বেশি।
হ্যাঁ,
তবে আমি আপনার কথাটা একটু রাগ হই নাই, খুশি হয়েছি। তবে আপনি আমার পাশে থাইকেন, পারলে শেয়ার করেন ভিডিওগুলা, আর দেখেন আর কমেন্ট করেন।
দেখেন, কমেন্ট করেন, লাইক দিয়েন।
আর আমার যদি কোনো খারাপ কিছু দেখবেন, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, বলার রাইট আছে, আপনার অধিকার আছে। যেহেতু আপনারা আমার ব্লগগুলা দেখেন, ভালোবেসেই তো দেখেন।
না, না দেখলে জানতো কেমন যে মাথায় কাপড় নাই, মা কাপড় ছাড়া করছে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আমি খুশি হয়েছি, বেজার হই নাই।
হ্যাঁ, এটা ঠিক আছে।
তো এখন হলো গিয়ে রান্না বান্না শেষ পড়াই ওই।
মানুষের কাছ থেকে অনেক কিছু শিখা যাচ্ছে।
মানুষ মানুষের কাছ থেকে শিখে, মানুষ মার পেটের থেকে শিখা জন্ম হয় না, সে জন্মের পরে শিখে অনেক কিছু।
হ্যাঁ, তাইলে।
তো আমিও এই আগে জানা শিখতে, এখন আমি মিডিয়াতে কাজ করি, অনেকেই শিখতাছি, অনেকেই দেখতাছি, সব কিছুই জানতাছি। তো যাই হোক, ভালো লাগলো আপনার কমেন্টটা পড়ে। আপনি সবসময় কমেন্ট করেন আমার মোবাইল এই ভিডিওতে।
খুশি।
আজকে জালটা ঠিক আছে না? আজকে জালটা ঠিক আছে না? কাঁচামরিচটা গলে নাই আসলে।
ডালটা আমার বেশি ভালো লাগছে। ডালটা আরো বেশি ভালো লাগছে।
ডাল মতো হ্যাঁ।
হ্যাঁ, ডাল।
আমি মুরগি খাইলা খাওয়া লাভ আছে? 100 টাকা ডাল খাওয়াম খালি।
দুধ তো আসলে ডাল দিয়ে রেখেছে আমার।
হ্যাঁ,
ডালটা সেই লাগছে।
আপনার ভাবির হাতে কি সেই লাগে না কোন?
সকালে তো কইলে যা খাইতেছি তাই।
তো বন্ধুরা, এই যে আমরা দুপুরে খাওয়া দাওয়া করতেছি, দুপুর বলতে এখন দুপুর না, আসর আজান দিয়ে দিচ্ছে। আমরা এই লেট করে খাইতেছি, কিন্তু কারণ খাওয়ার কারণ হলো কাশ্মীর বাবা, জামাল ভাই, আমার ছেলে রাশে, তোরা গরু হাটে গেছিল ঘুরে দেখতে, ওইখান থেকে যে কিছুক্ষণ আগে আসলো। তো আসার পরে এসে সবাই দিচ্ছি। কাশ্মীর বাবা নাকি এখন খাবে না, আর রাশেদ খাইয়ে নিচ্ছে। এখন আমরা এই যে জামাল ভাই, বৃষ্টির মায়, আমি, আমার ছেলে, আমরা খাইতেছি। জামাল ভাই উজুটাইতেছ।
সমস্যা নাই তো, আপনার লগে লগে সমস্যা নাই।
তো দেখেন বন্ধুরা, বিকেলের ওয়েদারটা মনে হচ্ছে বৃষ্টি নামবে, কিন্তু একদিক দিয়ে একটা ভালো কাজ করছে আজকে। অনেক সুন্দর রোদ উঠছিল, এক দুপুর ভালো রোদ ছিল, যত কাপড় চাপড় ছিল না সব শুকায় গেছে। তো এখন ওয়েদারটা একটু কেমন জানি করে ফেলছে। তো যাই হোক, ভাবছিলাম বিকেলবেলা যাব একটু উত্তরা। তো যেদিন ভাবি যাবো ওই দিন একটা একটা কাজ জামাই জুটায় নেই, জামাই বেটায় জ্বালায় লাইছে একবারে। কী কাজ জানেন? ফোন দিছে ফানি আইসো, ফানি আইব, বলছে আসেন বিকালবেলা। তো তাদের কিন্তু বলতেই পারতো যে দুপুর দুপুর আইসা পড়েন, কয় বিকালে আইসেন 5টার পরে। তো এখন আর আসে নাই, বাজে এখন কয়টা? 5টা 26 মিনিট বাজে। তোরা ওই ওন্দা যাইছে এন্দা তোর পাতা লোড় বালু তো ভাঙ্গা পড়ে, ওন্দা যাই ওই নিজদা যাবি গা, পানি ওইটা গেছে এন্দা তো যাওয়া তো রাস্তা নাই, এন্দা যা আজকের লিগা। তো যাই হোক, এখনো ফার্নিচার নিয়ে আসে নাই। দেখেন আকাশে গ্রুম গারুম করতেছে। এই ফার্নিচারটা সোফাটা যদি নিয়ে আসে, যদি বৃষ্টি ভিজে তাহলে কেমন হবে বোঝেন তো? তো কিছু কইতাম না, জামাই বেড়াই বুঝবো। তো যাই হোক, বিকালে ওয়েদারটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো খাওয়া দাওয়া করছি, দেখতে তো পাইছেন। তো অনেক মানুষ ঘরে থাকলে না রান্না বান্না করতে ভালো লাগে, কাজকর্ম ভালো লাগে, খাওয়া দাওয়া ভালো লাগে, বুঝি না। তো আজকে আনন্দের মধ্যে আর কি সব কিছুই করা হয়েছে। তো এখানে এই যে পানি এটা উঠছে, এখানে পানি নামাইতেছে রুটি কইরা। আর আমি ঘুরে ঘুরে এই কলাটা দেখতে আসি, কলাটা কবে পাকবে কবে খাবো। তো ইনশাল্লাহ ঈদের পরে খাওয়া যাবে। কলাটা জুন করে দেখাইতে পারি না, জুন করলে এই আর এখানে ভয় লাগে। দেখেন এই যে পানি দেখছেন, এখানে দুই হাতে পরিষ্কার পড়তে পারে শেষ।
কলাটা, দুইটা কলা এখানে। তো যাই হোক, বৃষ্টি এর মায়, ইসমাইলের মায় দুন্দুল টাল দিছে, ওই যে দুন্দুল দেখেন বাইরে হয়ে গেছে দুন্দুল। আর এখানে তো অনেক হরেক মাল, হরেক মাল কি জানেন, এখানে দুন্দুল আছে, সরষা আছে, চাল কুমড়া আছে, তারপর হলো গিয়ে কি জানি বলে ঝিঙা আছে। এই জন্য বললাম হরেক মাল। আজকে এখান থেকে কে জানি ঘাস কেটে এসেছে, সম্ভবত ইয়ে লাইজুদ্দি, আমার বোনেরই ননাসের মেয়ের জামাই। তো যাই হোক, সারাদিন একবার এই পাশে না আসলে না ভালো লাগে না। আর এখানে গাছে অনেকগুলো মরিচ পাকছে, বাড়তি হয়েছে, এগুলো দেখে উঠাই নিব। আর আজকে দেখছেনই তো 2 দিন ধরে মরিচ বাছলাম, কালকে রাত্রে পাচ্ছি, আবার আজকেও পাচ্ছি। মরিচ অনেকগুলো আনছে, এখান থেকে কিছু উঠাই নিব, ডিপে রাইখা দিব, পরবর্তীতে দাম হইলে খাওয়া যায়। একটু বুদ্ধি করে চললে <laughs> সব কিছুই ভালো। আমি কিন্তু বাইরে থেকে বন্ধুরা ঘরে এসে পড়ছি। বলছে না ফার্নিচার আসবে, কোথাও বেরোলে কথা হইলে একটা না একটা কাজ জমায় রাখে শয়তান বেড়ায়। আর শয়তান বেড়ায় তো না তেল দিয়ে ঘুমাইতেছে। আর আপনাদের তো দেখাইছা বাইরের অবস্থাটা, এখন চলেন দেখাই আপনাদের। দেখছেন অন্ধকার হয়ে আসতেছে। এতক্ষণ কিন্তু আকাশটা আরো পরিষ্কার ছিল, এখন যে একদম আরো বেশি অন্ধকার হয়ে যেতেছে। দেখছেন? দেখেন রাত্র হয়ে গেছে। তো এই হলো পরিস্থিতি, বুঝছেন? ভাবলে কি হইব যে এখানে যাবো ওইখানে যাবো, কিন্তু কিছু বেটারও দোষ আছে। বেটাতে তো আমার বাধা না দিত, আমি দুপুরে খাওয়া দাওয়া করে চলে যেতাম হয়তো। আসলে আমি বৃষ্টিতে ভিজাইলে সমস্যা হইতো না। এখন তো যাওয়ার আগে 100 বার ভাববো, বৃষ্টি, আকাশের অবস্থা খারাপ, কিভাবে যাই। দেখেন কি অন্ধকার, দেখছেন যে রাইত হয়ে গেছে, মন হইতেছে ওই রকমের। তো যাই হোক, জানি না আমার ভাগ্যে কবে আছে আমি বাইরে পারবো। এই অবস্থা, আকাশের অবস্থা একদম অনেক খারাপ। বৃষ্টি মনে হয় এই পড়ে গেল বইলা।